নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পাকা তাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ কেকের রেসিপি। যারা কোনোদিন তালের কেক বানাননি বা বানাতে ভয় পান, আজকের এই ভিডিওটি দেখুন। বাড়িতে থাকা প্রত্যেকটা উপকরণ দিয়েই তৈরি করা যাবে আর একদমই সহজ পদ্ধতিতে যে কেউ বানিয়ে নিতে পারবেন, আর ততটাই কিন্তু সফট জালিদার হয়ে থাকে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমি এখানে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 0.75 কাপ পরিমাণ তালের পাল্প। আপনারা এখানে চাইলে 1 কাপ পরিমাণও নিয়ে নিতে পারেন। তার সঙ্গে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী অবশ্যই নেবেন, আর পারলে আপনারা চিনিটা গুঁড়ো করেও নিতে পারেন। তার সঙ্গে দিলাম এখানে 1/4 কাপ পরিমাণ রিফাইন্ড অয়েল। এবার এই তিনটে উপকরণকে খুব ভালোভাবে আমাদের একসঙ্গে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে একটি স্ট্রেনার বসিয়ে নেব। আপনারা এখানে চালনি দিয়েও চেলে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আমি এখানে মেজারিং কাপের হাফ কাপের দুবার দিয়ে দিচ্ছি। তো এখানে মোট 1 কাপ পরিমাণ ময়দা দেওয়া হচ্ছে। এবার দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা। হাফ টিস্পুনের বেশি কিন্তু বেকিং সোডা ব্যবহার করা যাবে না। আর 1 টিস্পুন পরিমাণ দিলাম বেকিং পাউডার। মানে যতটা বেকিং পাউডার ব্যবহার করবেন তার অর্ধেকটা পরিমাণ বেকিং সোডা ব্যবহার করতে হবে। দিলাম এখানে সামান্য পরিমাণ নুন বা 1 পিঞ্চ নুন। নুনটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে কেকের টেস্ট খুবই ভালো আসবে। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে আমাদের চেলে নিতে হবে, এতে করে একটার সঙ্গে একটা খুব ভালোভাবে মিশে যাবে। তো বন্ধুরা, আমার এখানে চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব প্রথম অবস্থায়। এর মধ্যে দুধ বা জল প্রথমে কোনো কিছুই ব্যবহার করব না। পরে যদি মনে হয় যে আমাদের এখানে দুধ বা জলের প্রয়োজন আছে, তাহলে কিন্তু অবশ্যই দিয়ে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে দুধ দিয়ে মিশিয়ে নেব, আপনারা চাইলে এখানে জল দিয়েও তৈরি করতে পারেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমি শুকনোটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি। অল্প অল্প করে দুধ দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। তবে কিন্তু ব্যাটারটা খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি মোটা নয়। আমি আপনাদেরকে কেক টিনে ঢালার সময় দেখিয়ে দেবো ব্যাটারের ঘনত্বটা ঠিক কিভাবে রাখতে হবে। তো বাদবাকি যে দুধটা ছিল সেটিও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে প্রচুর তালের রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগতে পারে। তো এখানে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সবশেষে 1 টিস্পুন পরিমাণ ভিনিগার। ভিনিগারটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে কেকটা কিন্তু ভীষণই ফ্লাফি তৈরি হবে। মানে যে বেকিং পাউডার এবং বেকিং সোডা দেওয়া হয়েছে সেটিকে কিন্তু অ্যাক্টিভ করতে খুব সাহায্য করবে। বা আপনারা এখানে পাতিলেবুর রসও কিন্তু 1 টিস্পুন পরিমাণ ব্যবহার করতে পারেন যদি ভিনিগার হাতের কাছে না থাকে।
তো বন্ধুরা, অপরদিকে আমি এখানে একটি কেক টিন নিয়েছি, আর কেক টিনটা আগে থাকতে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। ভেতরে একটি কাগজ কেটে বসিয়ে নিয়েছি, তার মধ্যেও তেল ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটা আমাদের এখানে ঢেলে নিতে হবে। তো তার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্যাটারের ঘনত্বটা ঠিক কিভাবে রাখতে হবে, মানে খুব বেশি ঘনও নয় আবার খুব বেশি পাতলাও নয়। আমি যে মেজারমেন্টে নিয়েছি সেই মেজারমেন্টেও আপনারা তৈরি করবেন, আপনাদের কেকটাও কিন্তু একেবারে পারফেক্ট তৈরি হবে। তো এইভাবে হাত দিয়ে একটু টেপ টেপ করে দিলাম, এতে করে ভেতরে থাকা বাতাসটা বেরিয়ে আসবে। এবার চলে যাব সরাসরি কেকটা বেক করার পদ্ধতিতে। আগে থাকতে গ্যাস ওভেনে একটি কড়াইয়ের মধ্যে একটি স্ট্যান্ড রেখে দিয়েছিলাম, আর কড়াইটাকে হাই ফ্লেমে 5 মিনিট মতো ফ্রি হিট করে নিয়েছি। এবার মাঝখানে সাবধানে আমাদের বসিয়ে দিতে হবে কেকের বাটিটাকে। আর বন্ধুরা, এই কেকের মধ্যে কিন্তু কোনো রকম এসেন্সের ব্যবহার করা যাবে না, যেহেতু তালের নিজস্ব একটা আলাদা ফ্লেভার আছে। এবার এটিকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি এটিকে প্রথমে বেক করে নেব 20 মিনিট মতো। তো 20 মিনিট বেক করে নেওয়ার পরে এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি উপর থেকে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুট সাজিয়ে নেব, শুধু একটু সুন্দর দেখার জন্য, আর কিছুই নয়। আর আপনাদের এখানে একটি কথা বলে রাখছি, উপরটা কিন্তু একটু বেশি শুকনো হয়ে গেছে, মানে কেকটা প্রায় হয়ে আসছে, তো 20 মিনিট হয়ে গেছে। আপনারা 15 মিনিটের পর কিন্তু উপরের ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবেন, এতে করে খুব ভালোভাবে আটকে থাকবে। তো এখানে আর কিছুই না, আমি উপর থেকে কাজু কিশমিশ এবং আমন্ড দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে কুচি করেও সাজিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন, আর সেখান থেকে আপনারা নিত্য নতুন রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো এবার বন্ধুরা, এটিকে লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে আরও 15 মিনিট মতো বেক হতে দেব। ফিরে এলাম 15 মিনিট পর। এবার ঢাকাটা খুলে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে এবং সাইড থেকেও কালার এসে গেছে, উপর থেকেও কালার এসে গেছে এবং কেকটা ফুলেও গেছে। আর আপনারা যদি নাও বুঝতে পারেন, আরও একটি আপনাদের পদ্ধতি দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে বুঝবেন যে কেকটা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে। একটা ছুরি বা টুথপিক দিয়ে এইভাবে ভেতর থেকে গেঁথে দেখে নেবেন, যদি কাঠির গায়ে লেগে থাকে তাহলে বুঝবেন আরও 5 মিনিট মতো আমাদের এটিকে বেক করে নিতে হবে, এখনও পারফেক্ট হয়নি। তবে যদি না লেগে থাকে তাহলে কিন্তু আমাদের কেকটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তো দেখতেই পেলেন এর মধ্যে কোনো কিছুই লেগে নেই। তো এবার আমি কেকটিকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে কেকটা আমাদের সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার উপর থেকে একটি থালা ঢাকা দিয়ে এভাবে উল্টে দেব এবং হাত দিয়ে একটু টেপ টেপ করে নেব কেক টিনে। তো তারপরেই কিন্তু কেকটা খুব সুন্দরভাবে আমাদের বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে কেক টিন থেকে কেকটি ছেড়ে দিয়েছি। উপরের কাগজটা তুলে নিলাম। এবার আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কেকের পেছন দিকটাও কতটা জালিদার তৈরি হয়েছে। তো আশা করি দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে আমাদের কেকটা তৈরি হয়েছে। এবার আপনাদেরকে আমি কেকটা কেটে দেখিয়ে দেবো ভেতর থেকে ঠিক কতটা জালিদার এবং কতটা নরম হয়েছে।
তো বন্ধুরা, কেকটা কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তাও আপনাদের কাছ থেকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আরও ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন, যতটা জালিদার হয়েছে ভেতর থেকে ততটাই কিন্তু সফট এবং স্পঞ্জিও হয়েছে। আর কেকটা খেতে কিন্তু অপূর্ব টেস্ট হয়, যেহেতু তালের একটা নিজস্ব আলাদা ফ্লেভার থাকে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি করে ফেলুন ঝটপট তালের কেক। তাল ফুরিয়ে যাওয়ার আগেই অবশ্যই তৈরি করুন, না হলে কিন্তু আপনারা এই স্বাদ মিস করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, নমস্কার।